হাওড়ার বেলগাছিয়ায় পাইপ ফেটে বিপত্তি, তার জেরে ভাগাড়ে ধসের কারণে কিছুটা হলেও অস্বস্তিতে শাসক দল। এবার সেই সমস্যা সমাধানে বৈঠকে পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। হাওড়ার জেলা শাসক, পুলিশ কমিশনার ও কলকাতা পুরসভার উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে নিউটাউনের পুর ও নগর উন্নয়ন দফতরে বৈঠক সারেন তিনি। বৈঠকে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন দেওয়ার ঘোষণা পুরমন্ত্রীর। ছিয়ানব্বইটি পরিবারকে বাংলার বাড়ি দেওয়ার সিদ্ধান্ত।
নাইনটি সিক্স ফ্যামিলি আমরা ছটা বাংলার বাড়ি করছি এক একটা টাওয়ারে করে। এটা এক দেড় বছর সময় লাগবে, তার মধ্যে ওদের ওখানে আমি কন্টেনার করে দিয়েছি, কন্টেনারে ওরা থাকবে। আর কিছু মানুষ আছে যারা কাছাকাছি, তাদের বলেছে আত্মীয়দের বাড়িতে থাকবে।
লিলুয়ায় একশো থেকে একশো পঞ্চাশ বছরের পুরনো ভাগাড়, কিছু কিছু ভাগাড়ে বায়োমাইনিং এর কাজ শুরু হয়েছে, তারপর সেখানে ফ্যাক্টরি হবে। শেষে হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ে পাঁচশো পঞ্চাশ মেট্রিক টন বর্জ্য রয়েছে, তার মধ্যে তিনশো মেট্রিক টন বর্জ্য কলকাতা পুরসভার ধাপা ডাম্পিং স্টেশনে নিয়ে যাওয়া হবে, বাকি বর্জ্য বৈদ্যবাটি ডাম্পিং স্টেশনে নিয়ে যাওয়া হবে। ভাগাড় সম্পূর্ণ খালি করে দেওয়া হবে।
আর সবকটা জায়গায় আমরা বায়ো মাইনিং স্টার্ট করে দিয়েছি, যেগুলো সব বায়ো মাইনিংগুলো একশো বছর আগেকার। সেটা আসানসোলেও তাই, শিলিগুড়িতেও তাই, এখানে সব জায়গায় বায়ো মাইনিং হয়ে যাবে। তারপরে ফ্যাক্টরি হবে। নতুনগুলোকে আমরা ফ্যাক্টরির মধ্যে দিয়ে আর ছ মাসের বাদ মধ্যে দিয়ে সেগুলোকে প্রসেস করব। একটা সাইডে একটা জায়গা পেয়েছি, সেখানে শিফট করছি। আর রেগুলার মালটাকে আমরা বৈদ্যবাটিতে আপাতত শিফট করছি। কলকাতা কর্পোরেশনও কিছু নিচ্ছে।
আলগা হয়ে যাওয়ার জন্য ভাগাড়ের নিচের মাটি কেঁপে উঠেছে। সেখানে কিছু মানুষ বাড়ি তৈরি করে বসবাস শুরু করে, সেখানে তাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এলাকায় ইতিমধ্যেই জলের লাইন একশো শতাংশ সংরক্ষণ করা হয়েছে।
কিছু মাটি লুজ হয়ে যাওয়ার জন্যে ভাগাড়ের ওপরের পোর্শনটা ভেঙে একটা ভাইব্রেশন হয়েছে, তার মধ্যে কিছু মানুষ বাড়ি করেছিলেন, যেটা এনক্রোচার্স, ওখানে ওনাদের জায়গা না, ভাগাড়ের জায়গা, সেখানে বাড়ি করেছিলেন, সেখানে তাদের বাড়িগুলো ড্যামেজ হয়ে যায়।
পানিহাটির মতো হাওড়ার ছেষট্টি নম্বর ওয়ার্ড এবং বালি ষোলোটি ওয়ার্ডে ড্রেন, রাস্তা সংস্কারের কাজ করা হবে। ছোট রাস্তা হাওড়া পুরসভা এবং বড় রাস্তাগুলো কেএমডিএ করবে।
এবার পানিহাটির সব রাস্তাঘাট আমরা সব নতুন করে দিয়েছি, সেরকম আমরা এখানে সেন্ট্রালি কেএমডিএর থেকে হাওড়াটাকে টোটাল রাস্তাঘাট সব কিছু নতুনভাবে করে দেবো।
পাশাপাশি বিজেপির তরফে ক্ষতিগ্রস্তদের পাঁচ হাজার টাকা দেওয়াকে নিয়েও প্রশ্ন ছুড়েছেন পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র শুভেন্দু অধিকারী। যে পাঁচ হাজার টাকা করে দিয়েছেন সেটা ইডি কি দেখবে?
পাঁচ হাজার টাকা করে যে ক্যাশ দিয়েছে সেটা ইডি কি দেখবে যে কোথা দিয়ে পাঁচ হাজার টাকা, তাহলে অতগুলো ফ্যামিলি ছিয়ানব্বইটা ফ্যামিলিকে দেয়, তাহলে পাঁচ হাজার টাকা করে হলে কত হচ্ছে? কুড়ি লাখ টাকা। কুড়ি লাখ টাকা ক্যাশ আনাটা কি ইডি পারমিসেবল দেয়? কুড়ি লাখ টাকা ক্যাশ ট্রানজ্যাকশানটা কি করা যায়?
বিধানসভা নির্বাচনের আগেই হাওড়ার লিলুয়ায় ভাগাড়ে ধসের জেরে বিপত্তি। সেই ঘটনায় মুখ্যমন্ত্রীকে এলাকা পরিদর্শনের কাতর আর্জি জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। কিন্তু এর প্রভাব কি পড়বে ভোট বাক্সে, এখন সেটাই দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী, সোনাই ঘোষের সঙ্গে দীপাঞ্জনা সাউ, মফিজুল ইসলাম, শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.